মানুষ গড়ার কথা ওদের, ওদের শিক্ষায় জীবন শুরু হয়, কিন্তু ওদের লাথি মারতে একবারও ভাবেনি পুলিশ। কিন্তু তবু ওরা শিক্ষক, তার প্রমাণ দিলেন বৃহস্পতিবার। পুলিশকে গোলাপ দিলেন শিক্ষকেরা। মহামিছিলের পর এবার এসএসসি ভবনে অভিযান। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী করুণাময়ী থেকে এসএসসি ভবনের পথে চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা। তাদের অভিযান ঘিরে সকাল থেকেই সল্টলেক সহ সংলগ্ন এলাকা পুলিশে পুলিশে ছয়লাপ। আর দায়িত্বে থাকা সেই পুলিশ কর্মীদের গোলাপ বিলি করে কসবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। কসবা কাণ্ডের পর এদিন প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে করুণাময়ী চত্বরে। আর সেই পুলিশকে এদিন গোলাপ দিতে গেলেন চাকরিহারারা। তবে সেই গোলাপ গ্রহণ করল না পুলিশ। গত বুধবার কসবা ডিআই অফিসে অভিযান চালানোর সময় চাকরিহারাদের উপর লাঠি চার্জ করার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এমনকি চাকরিহারাদের গায়ে পা তুলছে পুলিশ, এমন দৃশ্য দেখা গিয়েছে। পুলিশ কমিশনার বলেছেন, আক্রান্ত হয়েছে পুলিশ কর্মীরাও। এদিন চাকরিহারাদের দেখা যায় এক থালা গোলাপ হাতে পুলিশের দিকে এগিয়ে যেতে। এরপর থালা থেকে একটি একটি গোলাপ দেওয়া হয় পুলিশকে। পুলিশ হাত নেড়ে গোলাপ নিতে অস্বীকার করে। কেন এভাবে গোলাপ দিলেন? চাকরিহারারা বলেন, আমরা পুলিশকে গোলাপ দিয়ে বলতে চাই তাদের সঙ্গে সব রকম সহযোগিতা করতে চাই। পুলিশকেও এদিন সে কথা বলেন তারা, কিন্তু পুলিশ সেই গোলাপ নিতে চায়নি।
আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমাদের আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি।
Bureau report, news Aaj Bangla.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.